আসসালামু আলাইকুম। আমি এসেছি আজ বরমচাল, এখানকার একটি বিখ্যাত চা বাগান আছে যেটার নাম হলো করিমপুর চা বাগান। তো আসলে একটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য আমি মূলত ভিডিওটি করছি, সেটা হলো যে বাংলাদেশের সুপ্রসিদ্ধ যে রাবার তৈরি হয়, এই রাবারটি আসলে যে গাছ থেকে এই গাছের রস সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, সেই রাবার গাছ আজটা আজকে আপনাদের দেখাবো। আমি নিজেও এসেছি এখানে এটা দেখার উদ্দেশ্যে এবং আপনাদেরকেও সেটা দেখাবো। তো চলুন আসলে রাবার গাছগুলো দেখি। তো এখানে আমরা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটি গাছ হলো রাবার গাছ। এবং যদি আমি আরও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, গাছটিকে আসলে এভাবে কাটা হয়। প্রথমে কেটে এখানে একটা ড্রেন করে এক পাশে এই ধরনের পাতিল ব্যবহার করা হয় এবং এই যে কাটা অংশ থেকে মূলত এই গাছের যে রসটি, এই রসটি এই ড্রেনের মতো করে রাখা জায়গাটি দিয়ে সোজা এই পাত্রে এসে পড়ে। তখন এই পাত্র থেকে এটা সংগ্রহ করে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয় রাবারটি। এখানে আসলে এরকম যদি আমি আপনাদের দেখাতে চাই, এখানে প্রচুর, বলা যায় যে হাজার হাজার এই ধরনের গাছ রয়েছে, যে গাছগুলো থেকে মূলত এই রাবারের যে কষ বা রস এটি সংগ্রহ করে মূলত রাবার তৈরি করা হয়। তো এটা আসলে পুরোটা একটা রাবার বাগান, সমতল থেকে একটু উপরে, এবং এর মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে, রাস্তার ওপাশে পাহাড় রয়েছে। এই রাস্তাগুলো দিয়ে মূলত এই ধরনের যানবাহনগুলো চলে।